হ্যালো বন্ধুরা, welcome জানাই আমার Sabuj Mon চ্যানেলে সকল বন্ধুদের। আশা করি তোমাদের দিনগুলো খুবই ভালো কাটছে। চলো বন্ধুরা, আজ তোমাদের নিয়ে যাই মধ্যমগ্রাম রেল স্টেশনের পাশে রাসলীলা মেলায়। দেখা যাচ্ছে বালগোপাল শ্রীকৃষ্ণ ভগবানের সিটের নিচে একটা প্রণামী বাক্স আছে, সেখানে সবাই এই যে দান করছে। এবার বলবো রাসলীলা কি। মানবরূপী ভগবান বিষ্ণুর সর্বোত্তম লীলা ছিল এই রাসলীলা। কার্তিক পূর্ণিমার রাতেই পালিত হয় রাস উৎসব। রাস পূর্ণিমার আরেক নাম হলো শরৎ পূর্ণিমা, কারণ শরৎকালেই রাস পূর্ণিমা পালিত হয়। ভগবান শ্রীকৃষ্ণকে ঘিরেই এই রাস উৎসব পালিত হয়। মানুষের অন্তরে অন্তরতম রূপে শ্রীকৃষ্ণ বিরাজমান। কি পুরুষ কি নারী, সবার হৃদয়ে রয়েছেন শ্রীকৃষ্ণ। তার এই লীলা আত্মার সাথে আত্মার বিহার, নিজের সাথেই নিজের খেলা, বিশ্বজুড়ে এই খেলা চলছেই। এর বৈচিত্র্যময় প্রকাশই হলো রাসলীলা। বৈষ্ণব মতে এই রাসলীলা হলো ভক্ত ও ভগবানের একটি মিলন উৎসব। ভগবান শ্রীকৃষ্ণ এই রাস পূর্ণিমার দিন বৃন্দাবনে গোপীগণের সাথে রাসলীলা পালন করেছিলেন, রাসের স্থানের সৃষ্টি করেছিলেন। বৃন্দাবনের সেই গোপীগণ সকল ধর্ম ত্যাগ করে একমাত্র শ্রীহরির শ্রীপাদপদ্মে গিয়ে উপস্থিত হয়েছিলেন। এটিই হলো মূলত রাসলীলা। এখানে দেখানো হয়েছে গোপীগণকে নিয়ে রাধাকৃষ্ণ লীলা কীর্তন করছে। এটা কংসের কারাগার, এখানে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এরপরে রয়েছে নন্দালয়ে গমন, শ্রীকৃষ্ণকে মাথায় নিয়ে নন্দালয়ে গমন করেছিল, পুতনাবধ করেছিল। পরপর এখানে দেখানো হয়েছে, লেখা রয়েছে ননি চুরি, বকাসুর বধ, শ্রীকৃষ্ণের গোচারণ, কংসকে বধ করেছিল শ্রীকৃষ্ণ, কৃষ্ণই কালী, নানান রূপে এখানে দেখানো হয়েছে। সখীদের নিয়ে নৌকা বিলাস, ভীষ্মের প্রতিজ্ঞা, মথুরায় গমন করেছে, বিশ্বরূপ দর্শন। আর এখানে বেহুলা লক্ষিন্দরকে নিয়ে বসে রয়েছে তাকে জীবিত করার জন্য। আমরা কয়েকজন বান্ধবী মিলে এই রাসের মেলায় গিয়েছিলাম। এটা মধ্যমগ্রাম স্টেশনের একদম টিকিট কাউন্টারের পাশে। সবাই এখানে এসে ঘুরে যেতে পারো। নভেম্বরের দু তারিখ অবধি এই মেলা হবে। প্রত্যেক বছরই এই মেলা হয়। এখানে এই যে বেহুলা লক্ষিন্দরকে সবাই সিঁদুর পরাচ্ছে। যারা সধবা তারা সবাই সিঁদুর পরাবে, সেটাই নিয়ম হয়ে চলেছে। আর সেটা আমি ওই পাশে সিঁদুর রাখা ছিল, আমি নিয়ে বেহুলার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলাম, শাখায়ও সিঁদুর লাগিয়ে দিলাম। খুবই ভালো লাগলো। এরকম করে যতদিন মেলা চলবে সবাই এই মেলার মাঠে এসে সিঁদুর পরিয়ে দেয় বেহুলাকে।
কালার চাবি রিং স্টিকার নিয়ে যান হরেক মাল তিরিশ টাকা ও চল্লিশ টাকা, তিরিশ টাকা ও চল্লিশ।
বান্ধবী আশাও বেহুলাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। আশা ও আমার সিঁদুর পরানো হয়ে গেল বেহুলাকে। এবার যাই একটু মাঠের দিকে, দেখি কি কি মেলায় বসেছে।
ইলেকট্রিক নদিয়া নিবেদন Subal Sen, mobile nine four three one zero five three zero এবং mobile nine double three two six seven seven one six nine.
অনেক দোকান রয়েছে এখানে। মেলা মানেই দোকান, আর সেই দোকানই এখানে বসেছে। বাচ্চা বড় সবার জন্যই রয়েছে।
Call and WhatsApp.
আজকে ফার্স্ট দিন, তাও অনেক লোক রয়েছে এখানে। তো গয়না নিয়ে বসেছে,
আমাদের মা লক্ষ্মী ভ্যারাইটি স্টোর্স থেকে একেবারে নিজের চোখে দেখে হাতে ধরে জিনিস যাচাই করে নিয়ে যান।
ক্রকারি এখানে আইটেম রয়েছে,
যা নেবেন একই দাম, দাম পঞ্চাশ টাকা।
খেলনা এখানে রয়েছে অনেক।
মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই মা লক্ষ্মী ভ্যারাইটি
কত পিস? কত বলছে ওটা? ওইগুলো কত বলছে? তুই নিবি বললি? ও দেড়শোই কাপ। এখানে সব কাপ, কাপের আইটেম রয়েছে। ওরা সব জিনিসপত্র কিনলো এখান থেকে, কাপ প্লেট। মেলার মধ্যে এসেছে, আমরা একসঙ্গে এসেছি, ওরা সব কিনেছে, কেনাকাটা হয়ে গেছে। অনেক দোকান আছে এখানে।
তারপর নাই সংগ্রহ প্রতিটি জিনিসই হরেক মাল চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা।
মেলায় এসে আমরা মোমো খাচ্ছি। ওরা কানের দুল কিনবে তাই এখানে দাঁড়িয়ে রয়েছে।
এই রাসের মেলায় কিন্তু গয়নাগাটি ও খাবার দাবারের অনেক সম্ভার রয়েছে। আরামসে এসে তোমরা মেলা ঘুরে যেতে পারো। একদম এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পাশেই এই মেলা বসেছে।
এখানে পাপড়ি চাট পাওয়া যাচ্ছে, ভেলপুরি পাপড়ি চাট। বন্ধুরা এবার পাপড়ি চাট খাবে। এই কত করে পাপড়ি চাট? পঞ্চাশ টাকা। পাও ভাজি আড়াইশো করে জিলিপি দিচ্ছে, এটা দুশো করে পঞ্চাশ। ভাজা হচ্ছে এখানে। আমাদের দু আড়াইশো জিলিপি দাও, লাল লাল দেখে দেবে। গজাও পাওয়া যাচ্ছে এখানে, গজা বিক্রি করছে।
ছোট চামচ
এই দোকানে হরেক মাল দশ টাকা, আর ফুলদানিতে ফুল সাজানোর জন্য এখানে অনেক ফুল পাওয়া যাচ্ছে।
চায়না কাচের প্লেট নেবেন পনেরো টাকা,
চিন্তা করো না বন্ধুরা, এখানে পিৎজা, মোমো, ফুচকা সব পাওয়া যাবে। আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে, কেনাকাটাও হয়ে গেছে। তাও এই দোকানে এলাম, এখান থেকে আমরা কাপ কিনলাম আর আমাদের কাপও গিফট দিল সঙ্গীতা।
বড় কাপ কত করে বলছে?
খুব ভালো লাগলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো জানিও।